আসসালামু আলাইকুম, TimeTravel এ স্বাগতম। হ্যালো এভরিওয়ান, আজ আমরা এসেছি মসজিদ ই সিরাজউদ্দৌলা। Chattogram শহরের প্রাণকেন্দ্রে সিরাজউদ্দৌলা রোডের পাশে দাঁড়িয়ে আছে এক ঐতিহাসিক স্থাপত্য। চন্দনপুরা হামিদিয়া তাজ মসজিদ। প্রাচীন এই মসজিদটি এক সময় সিরাজউদ্দৌলা মসজিদ নামে পরিচিত ছিল। স্থানীয় এবং বিদেশি পর্যটকদের কাছে এটি Chattogram এর অন্যতম দর্শনীয় স্থান। অনেকেই এখানে আসেন মনের আশা পূরণের জন্য, আল্লাহর কাছে দুই হাত তুলে মোনাজাত করার জন্য। ইতিহাসের দিকে তাকালে জানা যায়, ষোলোশো ছেষট্টি সালে নবাব শায়েস্তা খানের সৈন্যরা আরাকানের মগ রাজাদের হাত থেকে Chattogram কে মুক্ত করে। এরপর এখানে মুঘল শাসনের সূচনা হয়। শাহী ফরমান অনুযায়ী বিজয়ী অঞ্চলে মুঘল স্থাপত্যের ছোঁয়ায় ছোট বড় অনেক মসজিদ নির্মিত হয়। তার মধ্যে সিরাজউদ্দৌলা মসজিদ অন্যতম। ধারণা করা হয় বাংলার মুঘল শাসনামলে এই সুন্দর স্থাপত্যের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছিল, কিন্তু ব্রিটিশ শাসনামলে মাস্টার হাজী আব্দুল হামিদ এই মসজিদের প্রথম সংস্কার কাজ শুরু করেন। সে সময় এই সংস্কার কাজে পাঁচ লক্ষ টাকারও বেশি খরচ হয়েছিল। ব্রিটিশ আমলে শুরু হওয়া মসজিদের প্রথম সংস্কার কাজ পাকিস্তান আমলে উনিশশো পঞ্চাশ সালের দিকে শেষ হয় এবং সে সময় সংস্কার কাজের জন্য মুঘল শৈলীর কারিগরদের এবং লোহার সামগ্রী আনা হয়েছিল।
মসজিদ নির্মাণের জন্য ভারতের বিভিন্ন রাজ্য থেকে বিভিন্ন উপকরণ সংগ্রহ করা হয়েছিল। বাহারি রঙে সজ্জিত মসজিদের অনন্য নকশা আজও মুসলমানদের হারানো ঐতিহ্য ও গাম্ভীর্য ধরে রেখেছে। উজুখানা, সিঁড়ির হাতল, কার্নিশ, মসজিদের দেয়াল সহ সর্বত্র নিখুঁত কারুকাজ ছড়িয়ে আছে। এই সূক্ষ্ম প্রাচীন নকশাগুলো রঙের বর্ণালীতে জীবন্ত হয়ে উঠেছে। মসজিদের সৌন্দর্য বৃদ্ধির জন্য পনেরোটি গম্বুজ নির্মাণ করা হয়েছে। বৃহত্তম গম্বুজটি নির্মাণের জন্য সে সময় প্রায় চার লক্ষ টাকা মূল্যের পনেরো মণ রূপা ও পিতল লেগেছিল। এই উপকরণগুলো ভারতের বিভিন্ন স্থান থেকে সংগ্রহ করা হয়েছিল। এক সময় পিতলের তৈরি উঁচু গম্বুজটি সূর্যের আলোতে ঝলমল করত। রাজাদের মাথার মুকুটের মতো গম্বুজের উপর পড়া সূর্যের আলো চারদিকে ছড়িয়ে পড়ত। তাই এই মসজিদ তাজ মসজিদ নামে পরিচিত। প্রতিটি গম্বুজে যাওয়ার জন্য সিঁড়ি রয়েছে। গম্বুজ ও সিঁড়িতে মুঘল স্থাপত্যের চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। মুঘল স্থাপত্য শৈলীতে নির্মিত এই মসজিদের গম্বুজের চারপাশে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের নাম এবং দুনিয়াতে জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দশ সাহাবীর নাম লেখা রয়েছে। মসজিদের উঁচু মিনার, দেয়াল, দরজা, জানালা সবকিছুতেই চমৎকার কারুকাজ রয়েছে।
মসজিদের চারপাশে বিভিন্ন রঙের ব্যবহার করা হয়েছে। মসজিদের প্রতিটি অংশে সবুজ, নীল, হলুদ, সাদা, গোলাপি বিভিন্ন রঙের ব্যবহার করা হয়েছে। Chattogram এর একটি আইকনিক ছবি হিসাবে বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের বিভিন্ন প্রকাশনায় এই সুন্দর মসজিদের ছবি ব্যবহার করা হয়। এমনকি জাপানের এশিয়া ট্রাভেল ট্যুরস ম্যাগাজিনের প্রচ্ছদেও মসজিদের ছবি ব্যবহার করা হয়েছিল। প্রায় কয়েকশো বছর আগে নির্মিত ঐতিহাসিক চন্দনপুরা হামিদিয়া তাজ মসজিদ অপরিকল্পিত সংস্কার কাজের কারণে স্থাপত্যগত ধ্বংসের দ্বার প্রান্তে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।